চাঁদপুরের মতলব উত্তর উপজেলার হাশিমপুর গ্রামে গার্মেন্টস কর্মী সুজন খানের পরিবারকে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পুলিশের গুলিতে নিহত ওই কর্মী ছিলেন জুলাই মাসের বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম শহীদ। মতলব উত্তর উপজেলার প্রতিনিধি শামীম মিয়াজি জানান, শুক্রবার সকালে একলাশপুর ইউনিয়নের ওই গ্রামের বাড়িতে যান জামায়াতে চাঁদপুর দুই আসনের মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুল মুবিন। তিনি শহীদ সুজনের পরিবারের হাতে এই আর্থিক অনুদান তুলে দেন। এ সময় মতলব উত্তর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক দেয়ান আবুল বাশারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, মতলব দক্ষিণ উপজেলার আমির আব্দুর রশিদ সহ আরও অনেকে। এই সহায়তা প্রোগ্রামকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ একে মানবিক উদ্যোগ হিসেবে দেখলেও অনেকেই বলছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে।